রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ হরে। শ্রী ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। আমার দুষ্টু গোপাল সোনা কি আনন্দ করে গো, আমার দুষ্টু গোপাল, আমার গোপু সোনা, আমার দুষ্টু গোপাল গোপু সোনা কি করে গো, আমার দুষ্টু গোপাল, আমার দুষ্টু গোপাল, আমার গোপু সোনা।
টাটা গোপু সোনা, টাটা দুষ্টু গোপাল।